السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله أستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিগত জুমাগুলোর ন্যায় সুস্থ অবস্থায় আবারও পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা পবিত্র মসজিদে আসার তৌফিক দান করেছেন। এ কারণে আমরা সবাই শুকরিয়া তান দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। প্রতি জুমায় একটা কথা বলা হয়, অসংখ্য অগণিত মানুষ পৃথিবীতে আছে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সংখ্যক মানুষকে আবার মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। সেটা জন্মের সূত্রে হোক অথবা ইসলামকে বুঝে তারপর ইসলাম গ্রহণ করা হোক, তার মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই আমাদের কিছু মানুষকে বাছাই করে, মায়া করে, মহাব্বত করে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এ কারণে আবারও দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এমন একটা সময় আমরা পার করছি, এমন একটা যুগ অতিক্রম করছি আমরা। আমার মাঝে মধ্যে মনে হয় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে এই যুগের কথাই বলে গিয়েছেন হাদিসে। এমন একটা সময়, এমন একটা যুগ আমরা এখন অতিক্রম করছি। আনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আক্ষেপ ভরে, খুব মায়া নিয়ে, খুব দরদ নিয়ে সাহাবীদেরকে বলছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, যেই সময়ে, যেই যুগে মানুষের মধ্যে ইসলামের শুধু নামটাই বাকি থাকবে। কি এমন একটা সময় আসবে মানুষের মধ্যে ইসলামটা শুধু নামমাত্র থাকবে, ইসলামের কোনো বিধান তার মধ্যে পাওয়া যাবে না। বহু সংখ্যক মুসলমান থাকবে, বহু সংখ্যক।
সে একজন মুসলিম, সে বলবে আমি মুসলিম, I feel proud as a Muslim. সে খুব গর্ব করে বলবে আমি একজন মুসলমান, কিন্তু তার নামাজ নেই। রমজানের রোজাগুলো তার সামনে দিয়ে চলে যায়, সে রোজাও রাখে না। আল্লাহ তাআলা তাকে সমৃদ্ধ দান করলেন, সম্পদশালী হলো সে, যাকাত দেয় না। হজ ফরজ হয়ে গেছে, কিন্তু হজ করে না, কৃপণতা করে। কিন্তু দিন শেষে সে একজন মুসলমান, দিন শেষে সে একজন মুসলমান। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, রাসূলের আদর্শ নাই, সুন্নাত নাই, কিচ্ছু নাই। অন্যায়, অপকর্ম, কোনো ভালো কাজে সে নাই। যত রকমের অন্যায় অপকর্ম আছে তার অ্যাক্টিভিটি সবার আগে, সে সেখানে প্রেজেন্ট থাকেই। এমন একটা যুগ আমরা পার করতেছি না বলেন? তুলনামূলক আমরা কতজন মসজিদে আসি, কতজন নামাজ পড়ি? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আক্ষেপের সাথে বলছিলেন যে এমন একটা সময় আসবে যে সময় মুসলমানের ইসলাম, সে শুধু নামমাত্র মুসলমান থাকবে, ইসলামের কোনো আদর্শ তার মধ্যে থাকবে না। হাদিসের দ্বিতীয় অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। আল্লাহর হাবিব বলেন ওই যুগে অবস্থাটা এমন হবে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কুরআনের অক্ষর ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, কোরআনের কোনো হুকুম থাকবে না, কোরআনের তেলাওয়াত থাকবে না, কোরআন অনুযায়ী জীবনযাপনের কোনো অবস্থাই থাকবে না। বাস্তবতা কিনা বলেন? আপনাদের দেশ কি কোরআন অনুযায়ী চলে? আপনাদের সংসার, ব্যক্তি জীবন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছে, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআনের আয়াত থাকবে, কিন্তু কোরআন অনুযায়ী মানুষের আমল থাকবে না। ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, বৈশ্বিক জীবন বলেন, কোনো জীবনেই মুসলমানদের কোরআন তার জীবনে আমল থাকবে না। অথচ কত গুরুত্বপূর্ণ বিষয়টা গত সপ্তাহে আলোচনা ছিল। এই কোরআন এমন একটা বাণী, আল্লাহ প্রদত্ত এমন এক ঐশী বাণী, যেই কোরআন পৃথিবীতে নাজিল হওয়ার পর অসভ্য জাতিকে সভ্যতা শিখিয়েছে, যেই কোরআন জাহেলিয়াতার অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে, এই বড় বড় মানুষগুলোকে শিক্ষিত বানিয়েছে।
যেই কোরআন অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে টেনে আলোর দিকে নিয়ে এসেছে, সেই কোরআনের কোনো শিক্ষা, সেই কোরআনের কোনো হুকুম পৃথিবীতে আজ মুসলমানদের মধ্যেই বাস্তবায়ন নাই। আছে? আপনি আমি বলতে পারবো যে আমাদের সব কাজ কোরআন অনুযায়ী? দুর্ভাগ্য, কোরআন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করা সেটা তো দূর কি বাত, আমরা তো কোরআন পড়তেই জানি না। কি আমরা তো কোরআনটা দেখেই পড়তে পারি না। কোরআন পড়া, কোরআন নিয়ে গবেষণা করা, অনুধাবন করা। আমাদের অনেকের বাড়িতে কোরআন আছে, তবু কোথায়? ওই ঘরের এক কোনায় এক তাকের উপরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, অথবা শোকেজের ভিতরে শোকেজ হিসেবে সাজিয়ে রাখা হয়েছে। কোরআন কি জন্য নাজিল হয়েছে? ঘরের এক কোনায় রেখে দেওয়ার জন্য? হ্যাঁ বলেন, শোকেজের ভিতরে সাজিয়ে রাখার জন্য কি কোরআন নাজিল হয়েছে? আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে শত শত সাবজেক্ট পাওয়া যায়, হাজার হাজার পৃষ্ঠা আমাদের সন্তানরা পড়ে, কিন্তু যেই শিক্ষা, যেই বিধান, যেই ঐশী বাণী, যেই শিক্ষায় শিক্ষিত হলে, যেই কোরআনটা নিয়ে জীবন যাপন করলে অসভ্য মানুষগুলো পৃথিবীতে আইডল হয়েছিল, সভ্যতা শিখেছিল, আজ সেটাই শেখানো হচ্ছে না। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আক্ষেপের সাথে বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআন শুধুমাত্র তার অক্ষরে বৈশিষ্ট্য থাকবে, কোনো আমল, কোনো বিধান বাস্তবায়ন হবে না। হাদিসের তৃতীয় অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসাজিদুহুম আমিরাহ, ওই জামানার মসজিদগুলো থাকবে খুব উন্নত, সমৃদ্ধ, সুসজ্জিত, জাঁকজমকপূর্ণ থাকবে মসজিদগুলো। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদগুলো থাকবে হেদায়েত শূন্য। বলেন, আমাদের পৃথিবীতে মসজিদগুলো এখন কত সুন্দর না, কত ডিজাইনের না, কারুকার্য খচিত কত সুন্দর না? এই যে আপনাদের মসজিদটা কত সুন্দর, কত বড়। ফজরের নামাজে কয়জন আসে? মসজিদ ঠিকই থাকবে, কিন্তু হেদায়েত থাকবে না, শূন্য থাকবে। হাদিসের চতুর্থ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা। ওই যুগের উলামা একরাম যারা থাকবে তারাও খারাপ হয়ে যাবে। তাখরুজুল ফিতনা, ফিতনাটা তাদের থেকে প্রকাশ পাবে, দ্বীনের বিভিন্ন অপব্যাখ্যা তাদের থেকে প্রকাশ পাবে। ওয়াফীহিম তাউদু, এই অপব্যাখ্যা, এই মন্দের পরিণাম তাদের দিকে আবার ফিরবে। এমন একটা যুগ আমরা পার করছি না, তাই না? নাকি আপনার এই যুগে সবাই আল্লাহর ওলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি? হ্যাঁ, সুদ খায় না, ঘুষ খায় না। অন্য এলাকার মানুষ খায়, কিন্তু আপনাদের এলাকার মানুষ খায় না, সবাই আল্লাহর ওলি মাশাআল্লাহ, নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সবাই বলেন আমিন। কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তিনি বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে নিয়ে নামাজ পড়লেন। সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঘুরে বসলেন, আমাদের দিকে মুখ করে ঘুরে বসলেন। অনেক সময় আমরা বসি না এরকম, নামাজ পড়ানোর পরে আপনাদের দিকে ফিরে বসি না এভাবে। সাহাবী বলেন, এমন এক মনোময় স্পর্শী বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, বয়ান দিলেন। যারাফাত মিনহাল উয়ুন, ওই বক্তব্য শুনে সাহাবীদের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান, ওই নসিহত শুনে অন্তরগুলো বিগলিত হলো। আমাদের অবস্থা এমন হয়ে গেল, আমরা মনে মনে ভাবছিলাম না জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই মনে হয় জীবনের শেষ বয়ান, না জানি ইনি আমাদেরকে এই শেষ নসিহত করে যাচ্ছেন। এক সাহাবী তো উঠে দাঁড়িয়েই গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কান্না হাযিহি মাউইযাতু মুআদ্দাই, আপনি এমন একটা বয়ান পেশ করলেন, এমন নসিহত করা শুরু করলেন, মনে হচ্ছে এটাই আপনার জীবনের শেষ নসিহত, বিদায় ভাষণ। আপনারা যারা কলেজে পড়েছেন, পড়েন, অনেক সময় কোনো প্রফেসরের যদি বিদায় হয়ে যায়, উনি চলে যেতে চান, বিদায় একটা ভাষণ দেয় না? হ্যাঁ, অনেক আবেগে আপ্লুত হয়ে অনেক মর্মস্পর্শী কিছু কথা বলেন না? তো এই অবস্থা হয়েছিল। সাহাবারা একলাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনা, এটাই তো মনে হচ্ছে আপনার জীবনের শেষ ভাষণ দিচ্ছেন আমাদেরকে, অতএব আপনি আমাদেরকে এমন কিছু ওসিয়ত করে যান যাতে করে আমরা এরপরে সারা জীবন আমল করতে পারি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা ওসিয়ত করলেন। কয়টা? চারটা। চারটা নসিহত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। কেউ যদি কিয়ামতের আগ পর্যন্ত কেউ যদি ওই চারটা জিনিসের উপরে, চারটা ওসিয়তের উপরে আমল করে, সে আর পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। সুবহানাল্লাহ পড়েন। কি কি সেই ওসিয়তগুলো? এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, উসিকুম বিতাকওয়াল্লাহ, তাকওয়ার ওসিয়ত করছি, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখো। তাকওয়া কাকে বলা হয় সংক্ষেপে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত আদেশ করেছেন সেটা মেনে নেওয়া, সে অনুযায়ী আমল করা এবং যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটাই হলো তাকওয়া। 2 নম্বর, ওয়াস-সামঈ ওয়াত-তাআহ ওয়া ইন কানা আবদান হাবাশিয়্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন দেশ মুসলিমদের যেই নেতা থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, মসজিদের ইমামও হতে পারে, সে যা বলবে, সে যদি কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, হাদিসের কথা বলে, তাহলে শুনে সেটাকে মেনে নেওয়া, অনুগত থাকা, এটাও সে দ্বিতীয় নম্বর ওসিয়ত। ওয়া ইন কানা আবদান হাবাশিয়া, যদিও সে কালো নাইজেরিয়ানদের মতো হয়। এটা বলার কারণ আছে, ওই সময় কালো মানুষদেরকে দাস বানিয়ে তাদের থেকে সেবা নেওয়া হতো, তাদের সমাজে কোনো মূল্যায়ন ছিল না। তো সবচেয়ে সমাজে একেবারে মূল্যহীন একজন মানুষও যদি রাষ্ট্রপ্রধান হয়, আর সে যদি কোরআন অনুযায়ী রাসূলের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, তবুও মুসলমানদের জন্য আবশ্যক তাকে মেনে নেওয়া। 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াইশ মিনকুম বা'দি ইয়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে তোমরা বহু ইখতিলাফ দেখতে পারবা। একই ইসলাম, বিভিন্ন একই আমল, একই ইবাদত, নানান রকমের বক্তব্য তোমরা শুনতে পারবা, বিভিন্ন দল দেখতে পারবা। এক দল এক একজন আলেম এক এক রকম বলবে, এরকম হইতেছে না এখন? ওই সময় এই এমন অবস্থা সৃষ্টি হলে তখন করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। যদি অবস্থা এমন হয়ে যায় তখন তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ দেখানো, হেদায়েত প্রাপ্ত সঠিক পথের দিশারি খোলাফায়ে রাশিদিন, তাদের সুন্নতকে আঁকড়ে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামাসসাকু, তোমরা আঁকড়ে ধরো, আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে ধরো তাদের বিধানগুলো, সুন্নতগুলা। এভাবে বলার কারণ কি? দৃঢ়ভাবে ধারণ করার কথা বলছে। পৃথিবীতে যে আলেম যে ব্যাখ্যাই দেখ না কেন, যেই দল যেভাবেই প্রকাশ পাক না কেন, যেই দলের আবির্ভাব যেভাবেই হোক না কেন, স্লোগান তাদের যাই থাকুক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য করণীয় হলো আমার সুন্নাত এবং সাহাবীদের সুন্নাত মেনে চলা। কোন আলেমের বক্তব্য যদি রাসূলের সাথে না মেলে, কোরআনের সাথে না মেলে, সাহাবীদের সাথে না মেলে, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেন, সে যত বড় আলেম দাবি করুক না কেন। বুঝতে পেরেছেন?
4 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, নব আবিষ্কৃত বিষয় থেকেও তোমরা বিরত থাকো। ফাইন্না মুহদাসাতাল উমুর বিদআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নব আবিষ্কৃত যেই সমস্ত বিষয় থাকবে ইসলামের নাম দিয়ে, আমলের নাম দিয়ে, সবগুলো হলো বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, প্রত্যেক বিদআত হলো গুমরাহি। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিদআত, প্রত্যেক গুমরাহি সব জাহান্নামে। নাউজুবিল্লাহ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিদআত করা থেকে বেঁচে থাকতে বলছেন। বেদাতটাকে সংক্ষেপে যদি বলি, বেদাত বলা হয় এমন একটা আমল মানুষের আবিষ্কৃত, যেটার ভিত্তি না কোরআনে থাকে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ মানে হাদিসে থাকে, কোথাও নাই, মানুষ আবিষ্কার করেছে। বাহ্যিকভাবে মনে হয় যে এটা তো ভালো, মাশাআল্লাহ সুন্দর, যত বড় আমলই হোক না কেন আরেকটু সুন্দরভাবে যদি বলা হয় বা আরেকটু সহজভাবে আপনাদের বোঝার স্বার্থে যদি বলা হয় বেদাত কি জিনিস, মনে করেন আপনি একটা বাড়ি বানাইলেন, সুন্দর একটা বাড়ি বানাইলেন, তিনতলা বা চারতলা পাঁচতলা একটা বাড়ি বানাইলেন, ফ্লোরে মনে করেন মার্বেল পাথর দিলেন, যে জায়গায় যে রং দেওয়ার কথা সবচেয়ে উন্নত মানের রংটাই ব্যবহার করলেন, যেখানে যে টাইলস, লাইটিং, ফ্যান, এভরিথিং, যেখানে যেটা দেওয়ার কথা আপনি সুন্দরভাবেই দিলেন, পরিপূর্ণ হয়ে গেল একটা বাড়ি, সুন্দর হয়ে গেছে না? আর কোথাও কাজ বাকি নেই, শেষ, কমপ্লিটেড। এখন আপনার ছোট ভাই এসে বলতেছে এই দেয়ালগুলা 4-5টা কালার দিয়ে দাও। বড় ভাই এসে বলতেছে এই পাথরগুলা উঠায় অন্য কিছু দাও, টাইলস মারো। বা আরেকজন এসে বলতেছে এই চারপাশে 70-80টা লাইট দিয়ে দাও, তাহলে বেশি লাইট হবে, ঝকঝক করে জ্বলবে। আচ্ছা আপনারাই বলেন তো ওই বাড়ির সৌন্দর্য বাড়বে নাকি ক্ষুণ্ণ হবে? ওই বাড়ির সৌন্দর্য কি বেড়ে যাবে? এই একই দেয়ালে যদি 20 রকমের রং মারা হয় সুন্দর দেখা যাবে? একটা বাড়ি যখন পরিপূর্ণ কাজ কমপ্লিট হয়ে যায়, সাজানো গোছানো ফার্নিচার থেকে শুরু করে সব দেওয়া হলো, এরপরে যদি নতুন করে কাজ দেওয়া হয়, একের জায়গায় 10টা 20টা 30টা 40টা লাইট লাগানো হয়, সুন্দর লাগবে না অসুন্দর হবে? আরও যদি সহজ করে বলি, একজন রাঁধুনি একটা অনুষ্ঠানের জন্য মনে করেন বিরিয়ানি রান্না করলো, বিরিয়ানি রান্না কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। এখন এক সমাজের একজন এসে বলতেছে উনি আবার লবণ অনেক বেশি খায়, কেমন হয়েছে একটু স্বাদটা চেখে দেখি। বেচারা এসে দেখে উনি যেহেতু এমনিই লবণ বেশি খায়, দেখে লবণ একটু কম হয়েছে ওনার কাছে, উনি একবারে 4-5 চামচ লবণ দিয়ে দিল। আরেকজন এসে উনি একটু ঝাল বেশি খায়, চিন্তা করলো দেখি বিরিয়ানিতে ঝাল হয়েছে কিনা, ওনার অনুসারে ঝালটা একটু কম হয়েছে, উনি কি করলো আরও 4-5 চামচ ঝাল দিয়ে দিল। আচ্ছা বলেন তো ওই বিরিয়ানির স্বাদ বাড়বে না নষ্ট হবে?
হ্যাঁ, কি আপনাদের এলাকায় ওই বিরিয়ানির স্বাদ বেড়ে যাবে? কথা বলেন, নষ্ট হয়ে যাবে না বিরিয়ানির স্বাদ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার ভিতরে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আজ আমি তোমাদের এই দিনটা, তোমাদের এই ধর্মটা তোমাদের জন্য পরিপূর্ণতা দান করলাম। সুবহানাল্লাহ পড়ে। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যত নিয়ামত তোমাদের উপর পূর্ণতা দান করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং এই ইসলামটাকে তোমাদের জন্য চিরজীবনের জন্য কিয়ামতের দিবস পর্যন্ত এই দিনটাকে তোমাদের জন্য আমি রাজি খুশি হয়ে গেলাম। মানে ইসলামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে এবং সাহাবা একরামরা থাকতেই পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই এমন পরিপূর্ণতা যে একটা মানুষের জীবনে এমন কোন বিধান প্রয়োজন সে এরকম পাবে না যে এটা ইসলামে নাই। প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা আমল সে আছে। ইসলামে যেগুলো আছে এগুলোও কেউ যদি করে, ওই অনুযায়ীও কেউ যদি আমল করে, সে নিরিবিলি হেঁটে হেঁটে জান্নাতে চলে যাবে মরার পর। সুবহানাল্লাহ পড়ে। এমন একটা ব্যাপক ধর্ম, সমৃদ্ধ ধর্ম, পূর্ণাঙ্গ ধর্মের নাম কি? ইসলাম। তো এই ইসলামের ভিতরে কিছু ঢুকানোরও সুযোগ নাই, বের করারও সুযোগ নাই। এখন ওই যে বেদাত নিয়ে আলোচনা করছিলাম, মনে আছে? বেদাত হলো এমন একটা আমল, এমন মানুষের আবিষ্কৃত এমন একটা আমল, মানুষ মনে করে এটা তো খুব ভালো, কিন্তু এটার ইসলামের কোনো ভিত্তি এর মধ্যে নাই। এজন্য বেদাত করা খুব খারাপ। বুঝতে পেরেছেন কেন খারাপ? এখন দেখেন, আপনাদের এলাকার নাম কি যেন? কুস্তারা। এই কুস্তারা একজন চিন্তা করলে একটা বিধান চালু করি, একটা আমল চালু করি। এভাবে পৃথিবীর আনাচে কানাচে প্রত্যেকে যদি দু একটা আমল চালু করে যেটা কোরআন হাদিসের কোনো ভিত্তিই নাই, ওই বিল্ডিং এর মতো হবে কিনা? সাজানো গোছানো সেই বাড়ির মতো হবে কিনা যেটা পরবর্তীতে নতুন করে সাজাইতে যায় নষ্ট করে ফেলে, ওরকম হবে না? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাআত থেকে বিরত রাখুন। সবাই বলেন আমিন। আপনারা জানেন এখন রবিউল আউয়াল মাস চলছে, আজকে 9 তারিখ, সামনে বিশেষ একটা দিন আছে, আছে না? হ্যাঁ, 12 রবিউল আউয়াল সবাই মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই দিনে। এই দিনে বিশেষ উৎসবও থাকে, থাকে কি না? তো 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঈদে মিলাদুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন করা, এই বিষয়ে কোনো কিছু করা, মসজিদগুলোতে লাইটিং করা, অনেক সময় অনেক আয়োজন করে না মানুষ? হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইতিহাস পড়বেন, মিলিয়ে দেখবেন, কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর 600 বছর পর্যন্ত এই শব্দের আবিষ্কারই হয় নাই। কি ঈদে মিলাদ? আপনারা রাগ করতেছেন? সত্যটা জেনে রাখেন, কোরআন হাদিসটা জেনে রাখেন, আমল করবেন কি করবেন না এটা আপনাদের দায়িত্ব। কি বলেন? তো ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর 600 বছর পর্যন্ত পৃথিবীতে আবিষ্কারই হয়নি। হ্যাঁ, তবে এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পৃথিবীতে আসছেন, আমি আর অল্প একটু আলোচনা, একটা হাদিস বলে শেষ করে দেব, সময় শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পৃথিবীতে আসছেন, দিনটা তো বিশেষ একটা দিন, এটা তো স্বীকার করাই লাগবে নাকি? কিন্তু আমরা যা করি এটা ইসলামে নাই, আল্লাহ রসুল করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবেঈ করেন নাই, তাবে তাবেঈন, এমনকি 600 বছর পর্যন্ত এই শব্দের আবিষ্কারই হয়নি। তো এই দিন আমাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কি করতেন? প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি সোমবারে যে আপনি রোজা রাখেন কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। ওয়া ফীহি উনজিলা আলাইহি, এবং এই দিনে সর্বপ্রথম সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করেন। অন্য একটা হাদিস আছে, এই সোমবার বিশেষ একটা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয় এই ব্যাপারে, তিনি বলেন, ইন্না আমালা ইবাদি তুরাদু ইলাল্লাহি তাআলা, এই সোমবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছে এটা অনেক প্রিয় যে আমি এমন একটা দিন রোজা রাখবো যেই দিনে আমার আমলগুলো আকাশে আল্লাহর কাছে উঠানো হবে। তুরাদু আমালি ওয়া আনা সাইম, আমার আমলগুলো আল্লাহর কাছে উঠানো হবে, পেশ করা হবে, আর ওই দিন আমি রোজা। কত সুন্দর না? তো যদি ঈদে মিলাদুন নবী যদি উপলক্ষে আপনাদের কিছু করতেই হয়, কোরআন হাদিসে যেটা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনি ওই দিনে বড় বছর রোজা রাখতে পারেন। তাও বছরে একবার তা না, এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একবার করছেন তা না, প্রত্যেক বছর, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সপ্তাহে সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, কারণ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছে। আর আমরা যারা আশিক রাসূল দাবি করি, বছরে একদিন এই দিনটাতে বেশ জাঁকজমকপূর্ণ কত আয়োজন আমরা করি, কিন্তু এটা তো নবীর শিক্ষা না, কোরআনের শিক্ষা এটা না।
নবীজির জন্ম উপলক্ষে যদি আপনার কিছু করতেই হয়, সেটা হলো প্রত্যেক সপ্তাহে সোমবারে আপনার রোজা রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সপ্তাহ পর্যন্ত রোজা ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।